আসসালামু আলাইকুম যারা ফিলান্সিং প্রশিক্ষণে ভর্তি পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট আজকের এই ভিডিওতে আপনাদের জন্য ফিলান্সিং ভর্তি পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের উত্তর এবং অ্যান্সার দিব যেগুলো আশা করছি আপনাদের ফিলান্সিং পরীক্ষার জন্য খুবই কাজে আসবে সো সর্বপ্রথম কোয়েশ্চেন দেখতে পাচ্ছেন হোয়াট ডাজ দ্য প্রিমিয়ার্স ফিচার্স অ্যালাউজ ক্রিয়েটর টু ডো সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ব্রডকাস্ট আ ফ্রি রেকর্ডেড ভিডিও অ্যাজ এ লাইভ ইভেন্ট উইথ এ লাইভ চ্যাট সো এরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ দ্য আইডল ইজ এর এক্সপেক্ট রেশিও ফর ইউটিউব ভিডিওস সো সঠিক অ্যান্সার হচ্ছে এ সিক্সটিন বাই নাইন রেশিও সো এরপরের প্রশ্ন হচ্ছে হুইজ ইউটিউব ফিচার্স হেল্পস ক্রিয়েটোরস মডারেট কমেন্টস সো সঠিক অ্যান্সার হচ্ছে এ কমেন্ট ফিল্টার্স অ্যান্ড হেল্ড ফর রিভিউ সেকশন এরপরের প্রশ্ন হোয়াট ডাজ ইউটিউব কন্টেন্ট আইডি ডু সো সঠিক অ্যান্সার হচ্ছে এ অটোমেটিক্যালি ডিটেক্টস কপিরাইটেড কন্টেন্ট ইন ভিডিওস অ্যান্ড অ্যাপ্লাইজ রিস্ট্রাকশনস অর মনিটাইজেশন এরপরের প্রশ্ন হাউ ডাজ ইউটিউব ডিফাইন কমিউনিটি গাইডলাইনস স্ট্রাইক সো সঠিক অ্যান্সার হচ্ছে এ পেনাল্টিস গিভেন ফর ভায়োলেটিং প্ল্যাটফর্ম রুলস থ্রি স্ট্রাইকস লিড টু অ্যাকাউন্ট টার্মিনেশন সো এরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ দ্য পার্প অফ ইউটিউব অ্যান্ড স্ক্রিন সো সঠিক অ্যান্সার হচ্ছে এ টু প্রমোট আদার ভিডিওস প্লে লিস্ট অর চ্যানেলস অ্যাট দ্য এন্ড অফ ভিডিও এরপরের প্রশ্ন হুইজ অফ দ্য ফ্লোয়িং ইজ আ বেনিফিট অফ অ্যানিবলিং টু স্টেপ ভেরিফিকেশন অন ইউরোপ অ্যাকাউন্ট সো এর সঠিক অ্যান্সার হচ্ছে এ অ্যাডস এক্সট্রা সিকিউরিটি টু প্রিভেন্ট আনঅথরাইজড অ্যাক্সেস এরপরের প্রশ্ন হাউ লং ডাজ ইট ইউজালি টেক ফর আ নিউ ভিডিও টু বি ফুললি প্রসেসড অ্যান্ড অ্যাভেলেবল ইন অল রেজলিউশন অন ইউটিউব সো সঠিক অ্যান্সার হচ্ছে এ এ ফিউমিনি টু সেভারেল আওয়ার্স ডিপেন্ডিং অন ভিডিও লেংথ অ্যান্ড কোয়ালিটি তো এরপরের প্রশ্ন হোয়াট ইজ ইউটিউব শর্টস ফান্ড সো সঠিক হচ্ছে এ এ ফান্ড বাই ইউটিউব টু রিওয়ার্ড ক্রিয়েটর ফর পপুলার শর্টস কন্টেন্ট এরপরের প্রশ্ন হাউ ক্যান ক্রিয়েটরস চেক ইফ দেয়ার ভিডিওজ আর এলিজিবল ফর মনিটাইজেশন সো সঠিক হচ্ছে এ বাই রিভিউইং দ্য মনিটাইজেশন ট্যাব ইন ইউটিউব স্টুডিও ফর ইচ ভিডিও এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য মেইন ফাংশন অফ ইউটিউব অ্যানালাইটিক্স সো সঠিক অ্যান্সার হচ্ছে এ টু প্রোভাইড ডিটেলস ইনসাইট অ্যাবাউট চ্যানেল অ্যান্ড ভিডিও পারফরমেন্স এরপরের প্রশ্ন হোয়াট শুড ক্রিয়েটরস অ্যাভয়েড টু ফ্রি ইভেন্ট রিসিভিং আ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক সো সঠিক অ্যান্সার হচ্ছে এ আপলোডিং হার্মফুল আর ভায়োলেটিং কন্টেন্ট এরপরের প্রশ্ন হট ইজ দ্য ম্যাক্সিমাম ডিউরেশন ফর আ ইউটিউব ভিডিও টু বি এলিজিবল ফর মনিটাইজেশন সো সঠিক অ্যান্সার হচ্ছে নো ম্যাক্সিমাম ডিউরেশন অ্যাজ লং অ্যাজ ইট মিনস আদার ক্রাইটেরিয়া এরপরের প্রশ্ন হচ্ছে হট ইজ দ্য ওয়াস্ট টাইম ম্যাট্রিক অন ইউটিউব সো সঠিক অ্যান্সার হচ্ছে এ দ্য টোটাল অ্যামাউন্ট অফ টাইম ভিউয়ার্স স্পেন্ড ওয়াশিং আ ভিডিও অর চ্যানেল এরপরের প্রশ্ন হুইস টাইপস অফ কন্টেন্ট ইজ এলিজিবল ফর মনিটাইজেশন অন ইউটিউব সো সঠিক ক্যান্সার হচ্ছে এ অরিজিনাল কন্টেন্ট দ্যাট কমপ্লাইস উইথ ইউটিউব ফলিডিস সো এরপরের প্রশ্ন হাউ ক্যান ক্রিয়েটরস এনগেজ উইথ দেয়ার অডিয়েন্স ডিউরিং আর লাইভ স্ট্রিম সো সঠিক ক্যান্সার হচ্ছে এ ইউজিং লাইভ চ্যাট অ্যান্ড রেসপন্ডিং টু ভিউয়ার্স কমেন্ট ইন রিয়েল টাইম এরপরের প্রশ্ন হোয়াট ডাজ দ্য সাবস্ক্রাইব বাটন ডু ফর ভিউয়ার অন ইউটিউব সো সঠিক অ্যান্সার হচ্ছে এ অ্যালাউজ ভিউর টু ফ্লো আ্যানেল অ্যান্ড রিসিভ নোটিফিকেশন অ্যাবাউট নিউ ভিডিওস সে এরপরের প্রশ্ন হাউ ক্যান ইউটিউব ক্রিয়েটরস প্রোটেক্ট দেয়ার কন্টেন্ট ফ্রম আন অথোরাইজড ইউজেস সো সঠিক অ্যান্সার হচ্ছে এ বাই এনেবলিং কন্টেন্ট আইডি ক্লেমস অ্যান্ড কপিরাইট নোটিসেস সো প্রশ্ন হোয়াট টাইপ অব ভিডিওজ শুট ক্রিয়েটরস অ্যাভয়েড পোস্টিং টু কিপ দেয়ার চ্যানেল ইন গুড স্ট্যান্ডিং সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ভিডিওস কন্টেনিং মিস ইনফরমেশন স্প্যাম আর হার্মফুল কন্টেন্ট এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ চ্যানেল মেম্বারশিপ অন ইউটিউব সো সঠিক অ্যান্সার হচ্ছে এ এ ফেইট সাবস্ক্রিপশন বাই ভিউয়ার্স অফারিং এক্সক্লুসিভ টু সাপোর্ট ক্রিয়েটর এরপরের প্রশ্ন হোয়াট ডাজ দ্য মনিটাইজেশন ট্যাব ইন ইউটিউব স্টুডিও অ্যালাউজ ক্রিয়েটর টু ডো সঠিক অ্যান্সার হচ্ছে এ অ্যানিবল অডিজবল অ্যাডস অন দেয়ার ভিডিওস অ্যান্ড ম্যানেজ রেভিনিউ সেটিংস প্রশ্ন হোয়াট ইজ দ্য রিকমেন্ডেড ভিডিও রেজলিউশন ফর এইচ ডি কন্টেন্ট অন ইউটিউব সঠিক অ্যান্সার হচ্ছে এ উনিশশো বিশ বাই এক হাজার আশি ফিক্সেল সো এরপরের প্রশ্ন হচ্ছে উইস অফ দ্য ফ্লোয়িং অ্যাকশন ক্যান লিড টু আ কপিডেট স্ট্রাইক সো অ্যান্সার এ ইউজিং কপিরাইটেড মিউজিক উইদাউট পারমিশন তো এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য মেইন বেনিফিটস অফ ইউজিং কাস্টম থামনিল অন ইউরোপ সো সঠিক অ্যান্সার হচ্ছে এ অ্যাটাক্টস মোর ভিউয়ার্স বাই মেকিং ভিডিওস ভিজুয়ালি অ্যাপেয়ারিং সরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ আ ইউটিউব চ্যানেল ট্রেইলার সো শর্টিক অ্যান্সার হচ্ছে এ আ শর্ট ভিডিও দ্যাট ইন্ট্রোডিউস নিউ ভিজিটর টু আ্যানেল কন্টেন্ট এরপরের প্রশ্ন হোয়াট কাইন্ড অফ কন্টেন্ট ডাজ ইউটিউবস ফ্যামিলি ফ্রেন্ডলি পলিসি এফেক্ট সো হচ্ছে এ কন্টেন্ট সুইটেবল ফর ভিউয়ার্স অফ অল এজেস উইদাউট ইনঅ্যাপ্রোপ্রিয়েট পার ম্যাটেরিয়াল সো এরপরের প্রশ্ন হোয়াট ইজ ইউটিউব প্রিমিয়াম সো অ্যান্সার এ এ সাবস্ক্রিপশন সার্ভিস অফারিং অ্যাড ফ্রি ভিডিওজ অফলাইন ডাউনলোডস অ্যান্ড এক্সক্লুসিভ কন্টেন্ট সো প্রশ্ন হাউ ক্যান ক্রিয়েটরস ইনক্রিজ দা ভিজিবিলিটি অফ দেয়ার আর ভিডিওজ ইন ইউটিউব সার্চ রেজাল্ট সো সঠিক আনসার হচ্ছে এ ইউজ রিলিভেন্ট কি ওয়ার্ডস ইন দ্য টাইটেল ডেস্ক্রিপশন অ্যান্ড ট্যাক্স সো প্রশ্ন হোয়াট ইজ দ্য রুল অফ ভিডিও চ্যাপ্টার্স অন ইউটিউব সো সঠিক আনসার হচ্ছে এ টু ডিভাইড ভিডিওস ইন টু সেকশন ফর ইজিয়ার নেভিগেশন বাই ভিউয়ার্স এরপরের প্রশ্ন হোয়াট হ্যাপেন্স ইভ আ চ্যানেল রিসিভ থ্রি কমিউনিটি গাইডেন্ড স্ট্রাইক উইদিন নাইনটি ডেজ সো অ্যান্সার এ দ্য চ্যানেল উইল বি টার্মিনেট অর্থাৎ ডিলেটেড বাই ইউটিউব তিনটা স্টেপ খেললে ইউটিউব চ্যানেল ডিলেট হয়ে যায় সো এরপরের প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ দ্য ওয়ার্স হিস্টোরি ফিচার্স অন ইউটিউব সো অ্যান্সার এ লগ ভিডিও আর ইউজার হ্যাজ প্রিভিয়াসলি ওয়াশ টু হেল্প উইথ রিকমেন্ডেশন এরপরের প্রশ্ন উইজ ফরমেট ইজ প্রিফার্ড ফর ইউটিউব শর্টস ভিডিও সো সঠিক ক্যান্সার হচ্ছে এ ভার্টিক্যাল অর্থাৎ নাইনটি বাই সিক্সটিন এরপরের প্রশ্ন হচ্ছে ওয়াট ফিচার অ্যালাউজ ভিউর টু সেভিডিওস টু ওয়াশ লেটার সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ওয়াচ লেটার প্লে লিস্ট নেক্সট কোয়েশন হাউ ডাজ ইউটিউব ক্লাসিফাই স্প্যাম অ্যান্ড ডিসিপ্টিভ প্র্যাকটিসেস সো অ্যান্সার কন্টেন্ট দ্যাট মিসলিডস ভিউয়ার্স ওর আর্টিফিশিয়ালি ইনফ্লেকটেড ভিউস অ্যান্ড লাইকস এরপরের প্রশ্ন হোয়াট ক্যান চ্যানেল মেম্বার রিসিভ অ্যাজ পার্কস সো সঠিক অ্যান্সার এ এক্সক্লুসিভ ব্যাজ ইমোজিস অ্যান্ড অ্যাক্সেস টু মেম্বার্স অনলি কন্টেন্ট এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ফাংশন অফ ইউটিউব স্টুডিও মোবাইল অ্যাপ সো সঠিক অ্যান্সার হচ্ছে এ অ্যালাউজ ক্রিয়েটর টু ম্যানেজ দেয়ার চ্যানেল অ্যান্ড ভিডিওজ ফ্রম দেয়ার স্মার্টফোন এরপরের প্রশ্ন হাউ ক্যান ক্রিয়েটর ইউজ কার্ডস ইন দেয়ার ভিডিওস সো সঠিক এ টু লিংক টু দ্য আদার ভিডিও চ্যানেল অর এক্সটার্নাল ওয়েবসাইট ডিউরিং প্লেব্যাক এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য মিনিমাম সাবস্ক্রাইবার কাউন্ট টু অ্যানিভেল লাইভ স্ট্রিম অন ইউটিউব সো সঠিক অ্যান্সার হচ্ছে এ এক হাজার সাবস্ক্রাইবার সো এরপরের প্রশ্ন হচ্ছে হুইস ইউটিউব পলিসি অ্যাড্রেসেস দ্য শেয়ারিং অফ পার্সোনাল ইনফরমেশন সো সঠিক অ্যান্সার হচ্ছে এ প্রাইভেসি পলিসি এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ইউটিউব পার্টনার প্রোগ্রাম অর্থাৎ ওয়াইপিপি সো অ্যান্সার এ এ প্রোগ্রাম দ্যাট অ্যালাউজ ইলিজিবল ক্রিয়েটর টু মনিটাইজ দেয়ার কন্টেন্ট এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ম্যাক্সিমাম লেন্থ অফ এ ইউটিউব শর্টস ভিডিও সঠিক অ্যান্সার হচ্ছে সিক্সটিন সেকেন্ড এরপরের প্রশ্ন হোয়াট উইল হেল্প ক্রিয়েটরস অ্যাড অটোমেটিক সাব টাইটেল টু দিয়ার ভিডিওস সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ইউটিউব অটোমেটিক ক্যাপশনিং সো এরপরের প্রশ্ন হুইস ম্যাট্রিক শোজ হাউ মেনি পিপল ক্লিকড অন ইউর ভিডিওজ আফটার সি ইং দ্য থামনেল সো সঠিক অ্যান্সার হচ্ছে এ ক্লিক থ্রো রেট অর্থাৎ সি টিআর এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য পারপাস অফ দ্য মনিটাইজ উইথ অ্যাডস পিচার্স অন ইউটিউব সো সঠিক অ্যান্সার হচ্ছে এ টু আর্ন রেভিনিউ বাই ডিসপ্লেইং অ্যাডস অন ভিডিওজ এরপরের প্রশ্ন হোয়াট শুড ক্রিয়েটর হোয়াট শুড ক্রিয়েটর ডু ইফ দে রিসিভ আ কপি ডাই ক্লেম short answer a review the claim and resolve it through option like dispute or removal সো আমি এখানে যে কোয়েশ্চেন এবং অ্যান্সারগুলো দিলাম এই কোয়েশন এবং অ্যান্সারগুলো ফিলান্সিং ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ আপনারা অবশ্যই এই অ্যান্সার এবং কোয়েশনগুলো ভালোভাবে দেখে নেবেন সো এই কোয়েশ্চেন এবং অ্যান্সারগুলোর পিডিএফটা আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করতে পারবেন সো পিডিএফ ডাউনলোড করার পরে আপনাকে একটা পাসওয়ার্ড দিয়ে সেটাকে ব্যবহার করতে হবে অর্থাৎ পিডিএফটি দেখার জন্য একটা পাসওয়ার্ড লাগবে আর সেই পাসওয়ার্ডটা আমরা আমাদের ভিডিওর যে কোনো এক জায়গায় দিয়ে দিব সেখান থেকে নিয়ে আপনি পিডিএফটিকে লকটাকে আনলক করে আপনি ব্যবহার করতে পারেন বা পড়তে পারবেন সো দেওয়ার মূল কারণ হচ্ছে একটাই আপনারা আমাদের ভিডিওগুলো ভালোভাবে না দেখেই শুধুমাত্র পিডিএফটাকে ডাউনলোড করে নিয়ে চলে যান যার কারণে আমাদের ভিডিওগুলো ইউটিউব আর রিকমেন্ড করে না সো আশা করবো আপনারা আমাদের ভিডিওগুলো পুরোটা দেখে পাসওয়ার্ডটিকে কালেক্ট করে আপনারা সেই পিডিএফটিকে নিয়ে খুব ভালোভাবে একটা প্রস্তুতি নিতে পারেন ফিনান্সিং ভর্তি পরীক্ষার জন্য